দেশ এবং বিদেশ থেকে আমার এই ভিডিও যারা দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের সামনে হাদিস গ্রন্থের বুখারী শরীফ হতে 3334 নম্বর একটি হাদিস আপনাদের সামনে পেশ করব। আশা করি মনোযোগ সহকারে শুনলে বহুত ফায়দা হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামবাসীদের সবচেয়ে লঘুদণ্ড, সবচেয়ে সহজ শাস্তি ভোগকারীকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, এখন যদি দুনিয়ার সমস্ত ধন সম্পদ তোমার হাসিল হয়ে যায়, দুনিয়ার সমস্ত সম্পদ যদি তোমার হয়ে যায়, দুনিয়ার সমস্ত ধন সম্পদের মালিক তুমি যদি হও, তাহলে এই শাস্তির বিনিময়ে কি তুমি তোমার ধন সম্পদ দিয়ে দিতে পারবে, দিয়ে দেবে? জবাবে ওই শাস্তি ভোগকারী বলবে, হ্যাঁ, আমি দিয়ে দিতে পারবো, দিয়ে দিব। তিনি বলবেন, আমি তোমার কাছে এর চেয়ে সহজ কোনো কিছু চেয়েছিলাম যখন তুমি আদম আলাইহিস সালাম পৃষ্ঠে ছিলে। আমি তোমার কাছে চেয়েছিলাম যে দুনিয়াতে তুমি আমার সাথে শিরিক করিও না, কিন্তু তুমি তা মানোনি, শিরিক করেছ। আউযুবিল্লাহি মিনাজ জালিমিন। জাহান্নামের সবচেয়ে যে কম শাস্তি পেয়েছে, সবচেয়ে যে কম শাস্তি ভোগ করবে, তাকে ওই ধরনের প্রশ্ন করলে সে দুনিয়ার সমস্ত ধন সম্পদ দিয়ে দিবে। কারণ আল্লাহ তাআলা কি বলবেন যে তোমার কাছে এর চেয়ে সহজ জিনিস চেয়েছিলাম, একটা জিনিস চেয়েছিলাম, কি করবে দুনিয়াতে তুমি আমার সাথে শিরিক করিবে না। শিরিক কয়েকভাবে হয়। এক নাম্বার, আল্লাহ তাআলার পরিবর্তে অন্য কোনো কিছুকে স্রষ্টা, পালনকর্তা এগুলো মানা।
আল্লাহ তাআলার পরিবর্তে অন্য কোনো কিছুর ইবাদত করা এবং আল্লাহ তাআলার যে গুণ রয়েছে, সিফাত রয়েছে, সেই সিফাতের সাথে অন্য কারো তুলনা করা, এই তিনটি কাজ করলে শিরিক হয়। আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যাতে শিরিক সম্পর্কে ভালোভাবে অবহিত হই। শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেন, ইন্না শিরকা লা জুলমিন আজিম, শিরিক হচ্ছে সবচেয়ে বড় অন্যায়। আর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন, কিন্তু শিরিক গুনাহ আল্লাহ তাআলা মাফ করেন না, একমাত্র খালিস তওবা ব্যতীত। যেমনভাবে উজু ভঙ্গের কারণ আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, তেমনি ইমান ভঙ্গেরও কারণ আছে। ইমান ভঙ্গের মূলত কারণ হলো শিরিক। তো কী কী কাজ করলে শিরিক হয়, এসব কাজ যাতে আমরা ভালোভাবে জানি এবং শিরিক যাতে না হয়, সেই জন্য আমরা সর্বসময় সতর্ক থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আমাদেরকে শিরিক থেকে, বড় অন্যায় থেকে আমাদেরকে বাঁচান, রক্ষা করেন, আমরা যাতে শিরিক থেকে বাঁচি, এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আমার ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।